দেখা যাক নিশানার মুখে রেশারেশি টানাটানি, আবারও কে প্রথম, প্রথম কে হয়, প্রথমে কে হয়? খাজা বাবা সাদা, খাজা বাবা লাকি, আবুল বিদ্যা পাঙ্গাসখালী বাদশা, পরস্পর নিশানার মুখে। হালকা দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন ধোসার বাজার ছাড়া কিছুটা দূরে তিলপি। তো এখান থেকে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। আজকের দিনে এই মাঠে বাইশটা ঘোড়া অংশগ্রহণ করেছে। দেখা যাবে আজকের দিনে এই মাঠে থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে। প্রথমে নিশানা রওনা নিল খাজা বাবার মুন্না, এলো দ্বিতীয় খাজা বাবার সাদা ঘোড়াটি, খাজা বাবার লাকি। পরপর আজকের দিনে খাজা বাবা তিনটে ঘোড়া, লাকি, মুন্না আর খাজা বাবার নতুন সাদাটা। তারপরে আসছে রফ আলী ভাই গোর্দা, চেস নাম্বার ফাইভ রফ আলী ভাই গোর্দা। পরস্পর নিশানা দেখানো শুরু করে দিয়েছে। আজকের দিনে আমি জানিয়ে দিই তিলপি হবিবর রহমান, আজকের দিনে হবিবর রহমানের মেলা ঘরের মাঠে, তিলপির মাঠে আজকের দিনে ঘোড়া দৌড়ে রেস। ধোসা ছাড়া কিছুটা দূরে পরপর তিলপি হবিবর রহমানের দুটি ঘোড়া নিশানা দেখাচ্ছে। আজকের দিনে বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি, বৃষ্টির মাঝে আজকের দিনে ঘোড়া দৌড়। হবিবর রহমান গেল, পরে নিশানা দেখাতে গেল সুজাউদ্দিন গাজী, নিশানা রওনা নিল। পরে আরও একটি ঘোড়া এসছে ক্যানিং, ক্যানিং থেকেও আজকের দিনে অংশগ্রহণ করতে এসছে। পরে এসছে হাফিজুল, গোপালনগর হাফিজুল, হাফিজুল ভাইও আজকের দিনে অংশগ্রহণ করতে এসছে। চেস নাম্বার আট, আজকের দিনে পয়েন্টের ছাড়া সোজা মাঠ, সামনে থেকে ছাড়লে সোজা মাঠ। আজকের দিনে ঝড় জল বৃষ্টির মাঝে আজকের দিনে ঘোড়া দৌড়, অনেকটাই বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড লোক চতুর্দিকে, ঝিরঝিরে বৃষ্টি। এই বৃষ্টির মাঝে আজকের দিনে ঘোড়া দৌড়, দেখা যাক কে কেমন স্থান অধিকার করতে পারে। তারপরে নিশানা দেখাতে আসছে হিমচি বাবুল, হিমচি বাবুল ভাই আজকের দিনে অনেকটাই ভালো মাঠ হিমচি বাবুল ভাইয়ের। দেখা যাক কোনো ফলাফল করতে পারে কি। সোজা মাঠ, অনেকটা কাদা মাঠে আমরা দেখি হিমচি বাবুল ভাই শুয়ে পড়ে, সেই রকম পিক আপ নিচ্ছে কি শোয়ার জন্য। নিশানা রওনা নিল হিমচি বাবুল। পরে নিশানা দেখাতে এলো ভোলা অ্যাম্বুলেন্স, বাড়ি হলো Davisabad. Chest number seven Bhola ambulance, বাড়ি ডেভিসাবাদ। চেস নাম্বার সাত ভোলা অ্যাম্বুলেন্স নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে আসছে আবুল মিদ্দে পাঙ্গাসখালী, আবুল মিদ্যে পাঙ্গাসখালী আজকেকার দিনে হাই স্পিডের ঘোড়া, সোজা মাঠ, ফলাফল দেখতে পাবো কি সেরকম কিছু দেখা যাক, অনেকটা ভালো ফলাফল। তারপরে এসছে হাজি সাহেবের পাগলা, সেই পুরনো মালিক নিয়ে আজকের দিনে ঘোরাচ্ছে। হাজি সাহেবের পাগলা চেস নাম্বার কুড়ি। হাজি সাহেবেরও মাঠ আজকের দিনে যারা হাই স্পিড ঘোড়া তাদের জন্য আজকের দিনে বাম্পার মাঠ বললে চলে। সোজা মাঠ, সামনে দেখতে পাচ্ছ দুটো টাওয়ার, ওই টাওয়ারের কাছাকাছি থেকে ছাড়া হবে প্রতিটা ঘোড়া। সোজা একটা রাউন্ড ছুটে আসলে স্টার্টিং পয়েন্ট, ওই মাথা থেকে ছাড়া হবে, এই মাথা এসে পৌঁছে গেলে হয়ে যাবে একটা রাউন্ড। পরে নিশানা দেখাতে এলো নছিম আলী সর্দার, বাড়ি ডেভিসাবাদ, চেস নাম্বার বারো। নছিম আলী সর্দার, বাড়ি ডেভিসাবাদ, নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এলো গোপালনগর আলিনুর মোল্লা, গোপালনগর আলিনুর মোল্লা, চেস্ট নাম্বার উনিশ। আলিনুর মোল্লা অনেকটা ভালো ফলাফল করে, ছোট মাঠ, আজকে কে উঠতে পারে বোঝা খুবই মুশকিল। আজকেকার দিনে কিন্তু এই মাঠে সবাই অংশগ্রহণ করতে এসে কম বেশি, দেখা যাক কে কি ফলাফল করে। পরে নিশানা দেখাতে এলো উত্তরপুরি মাচা কমিটি, নিশানা রওনা নিল উত্তরপুরি মাচা কমিটি। পরে নিশানা দেখাতে গেল আরও একটি ঘোড়া। পরে নিশানা দেখাতে এলো সালম তারকদার মাছপুকুর, চেস নাম্বার আঠেরো। সালম তারকদার নিশানা রওনা নিল মাছপুকুর। পরে নিশানা দেখাতে এলো চেস নাম্বার এগারো। পরে নিশানা রওনা নিল কীর্তনখোলা আলাউদ্দিন, চেস নাম্বার বাইশ। পরে নিশানা দেখাতে এলো জয়নাল গাজীর বাদশা। আজকেকার দিনে ছোট মাঠ, বাদশাও কিছু ফলাফল দেখতে পাবো। চেস নাম্বার সতেরো জয়নাল গাজীর বাদশা। পরে নিশানা দেখাতে এলো গিরিন ধাপার ট্যাবলেট, চেস নাম্বার দশ। নিশানা রওনা নিল গিরিন ধাপার ট্যাবলেট, চেস নাম্বার দশ। প্রথম রাউন্ডে পরস্পর ঘোড়া ছেড়ে দিয়েছে, দেখা যাক কে কেমন স্থান অধিকার করে। অনেকটাই গতি নিয়ে প্রতিটা ঘোড়া রকেটের গতিতে যাচ্ছে। কে ওঠে, কে ওঠে? লাকি, পরস্পর ঘোড়া প্রবেশ। কে কেমন স্থান অধিকার করেছে আজকের দিনে কাউন্সিল কিভাবে বোঝে আমি দেখাবো আপনাদের। পরস্পর ঘোড়ার প্রবেশ, অনেকটাই ঘোড়া, বাইশটা ঘোড়া আজকের দিনে রেস করতে নেমেছে। বাইশটা ঘোড়া আজকের দিনে রেস করতে নেমেছে। বাইশটা ঘোড়া, চারটে রাউন্ড হবে। দেখো প্রথম রাউন্ডটা আমি দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। প্রথম রাউন্ডটা প্রথম স্থান অধিকার করেছে খাজা বাবার লাখি। খাজা বাবার লাখি অনেকটা ভালো ফলাফল করেছে, একটু খুনের জন্য প্রথম স্থান অধিকার করেছে প্রথম রাউন্ডে। পরপর ঘোড়া
দ্বিতীয় রাউন্ডের রেস পরস্পর ঘোড়া ছেড়ে দিয়েছে।
আসে, কে প্রথমে ওঠে? খাজা বাবার সাদা, পরস্পর ঘোড়া প্রবেশ, পরস্পর ঘোড়ার প্রবেশ।
একই সাথে বাইশটা ঘোড়া, আরও একটা ঘোড়া শুয়ে পড়লো স্টার্টিং পয়েন্টের কাছে এসে। পরস্পর ঘোড়া প্রবেশ, একই সাথে বাইশটা ঘোড়া। আবারও দ্বিতীয় হিটে, এই দ্বিতীয় হিটে কে প্রথম কে দ্বিতীয় স্থান অধিকার করেছে সেটাও দেখাবো। রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো খাজা বাবার সাদা ঘোড়াটি, আর এই রাউন্ডে দ্বিতীয় কে হয়েছে সেটাও দেখাবো। দ্বিতীয় স্থান অধিকার করলো খাজা বাবার লাখি এই রাউন্ডে। এবার তিন নম্বর কে হয়েছে দেখাবো। তিন নম্বর স্থান অধিকার করলো দ্বিতীয় রাউন্ডে জয়নাল গাজীর বাদশা। এবার চার নম্বর কে হয়েছে সেটাও দেখাবো আপনাদের। প্রথম রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করলো আবুল মিদ্দে পাঙ্গাসখালী, দ্বিতীয় হিটে চার নম্বর স্থান অধিকার করলো। অনেকটা ভালো ফলাফল করছে সোজা মাঠ বলে আজকের দিনে। দেখা যাক তিন নম্বরও চার নম্বর রাউন্ড বাকি আছে, চার তিন আর চারে কেমন ফলাফল করতে পারে এই আবুল মিদ্দের পাঙ্গাসখালীর ঘোড়া।
শুরু হতে চলেছে রাউন্ড থ্রি। আমি জানাই আপনাদের কাউন্সিলের রায় আজকের দিনে চারবার রাউন্ড হবে। চারটে রেসের মধ্যে থেকে প্রতি রেসে ছটা করে ঘোড়া নেওয়া হবে। ছটা করে ঘোড়া নিয়ে যার যতটা পয়েন্ট হবে সে হবে আজকের দিনে এখানে ফার্স্ট। দেখা যাক কতটা সময় নেয়। বেল মারবে, মেরে দিয়েছে। পরস্পর ঘোড়া ছুটে চলেছে। রাউন্ড থ্রি, সাইড দিয়ে কীর্তন খোলা আলাউদ্দিনও। আমি নিশানা পয়েন্টে দেখাবো।
পরস্পর ঘোড়া প্রবেশ করছে, অনেকটাই দূর থেকে পরস্পর ঘোড়া প্রবেশ। কে ওঠে, কে ওঠে? লাইন দিয়ে একই সাথে লাইন দিয়ে আসছে পরস্পর। কে ওঠে? খাজা বাবা, খাজা বাবা সাদা, বাবুল গ্রিন দাবা ট্যাবলেট কীর্তন খোলা আলাউদ্দিন। পরস্পর ঘোড়া প্রবেশ করলো এই রাউন্ডটায়। প্রতিটা ঘোড়ার নাম বলা গেল, প্রতিটা ঘোড়া অনেকটাই দম হয়ে গেছে, পরস্পর ছুটে আসছে, অনেকটাই ভালোভাবে বোঝা যাচ্ছে। পরস্পর ঘোড়ার প্রবেশ তিন নম্বর রাউন্ডের প্রতিটা ঘোড়া প্রবেশ করলো। এবার হবে লাস্ট রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া দেখো তিন রাউন্ডে পরপর প্রতিটা ঘোড়া ছুটে এলো আজকের দিনে। এখনো আরও একটা রাউন্ড বাকি আছে। এই লাস্ট রাউন্ডে আবারও কে প্রথম স্থান অধিকার করতে পারে। এই রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো ঘুটিয়া শরীফ খাজা বাবার লাক্ষি।
শুরু হলো রাউন্ড ফোর। দেখা যাক এই রাউন্ড ফোরে কতটা গতি নিয়ে কে নিশানা পয়েন্টে প্রবেশ করে। প্রতি রাউন্ড থেকে ছটা করে ঘোড়া সাথে আসলে অনেকটা পয়েন্ট কেটে যাবে। দেখা যাক কে কেমন স্থান অধিকার করে।
দেখা যাক নিশানার মুখে রেশারেশি টানাটানি, আবারও কে প্রথম, প্রথম কে হয়, প্রথমে কে হয়? খাজা বাবা সাদা, খাজা বাবা লাক্ষি, আবুল মিদ্দে পাঙ্গাসখালী বাদশা। পরস্পর নিশানার মুখে হালকা চেপে এলো, কাদা মাখিয়ে গেল। পরস্পর ঘোড়া লাস্ট রাউন্ডে প্রবেশ করলো। আজকের দিনে অনেকটাই কাদা মাঠে প্রতিটা ঘোড়া প্রবেশ। আজকের দিনে অনেকটাই ভালো ফলাফল করেছে ঘুটিয়া শরীফ খাজা বাবা। দেখা যাক কে কেমন স্থান অধিকার করে কাউন্সিলের রায়ে, অবশ্যই জানাবো। খাজা বাবার সাদা ঘোড়াটি রাউন্ড ফোরে প্রথম স্থান অধিকার করলো। এই রাউন্ড ফোরে খাজা বাবার আরও একটি ঘোড়া দ্বিতীয় স্থান অধিকার করেছে, সেটা কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। আবার দ্বিতীয় স্থান অধিকার করলো খাজা বাবার লাকি, রাউন্ড ফোরে দ্বিতীয় স্থান। এই রাউন্ড ফোরে তৃতীয় স্থান অধিকার করেছে কে সেটাও দেখাবো আপনাদের। নম্বর স্থান অধিকার করলো আবুল বিদ্যে পাঙ্গাসখালী। আজকেরকার দিনে তোমার ঘরের মেলা, আজকেরকার দিনে অনেকটাই ঘোড়া এসছে, আর মাঠ এখন প্রায় মাঠ কাদা পানির মাঠ। তা আজকেরকার দিনে এই এতগুলো ঘোড়া এই বৃষ্টির কালে তুমি জোগাড় করলে কিভাবে?
আর জোগাড় আমি করি, মালিক কই রে।
আচ্ছা, ভালোবাসার খাতিরে।
হ্যাঁ, ভালোবাসা খাতির মালিক করি।
অনেকটাই খুশি হলাম আপনার সাথে মুলাকাত হয়ে, তোমার এলাকায় এসে অনেকটাই ভালোভাবে পারফর্ম দেখলাম আজকেরকার দিনে। পয়েন্টের বিচার অনেকটা করছি। সামনের বছর কি ডেট আগে পিছিয়ে হবে?
হ্যাঁ, এই বকরে তো পরদিন পরের দিন দশ হাজার টাকা পরে।
বকরা ঈদের পরের দিন। আচ্ছা ঠিক, দশ হাজার টাকা প্রায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হবিবর রহমান মণ্ডল দিল্লুদার হাতে প্রথম স্থান। দিল্লুদা ঘুটিয়া শরীফ খাজা আবার প্রথম স্থান, আট হাজার টাকা। ঠিক, দ্বিতীয় স্থান অধিকার করলো ঘুটিয়া শরীফ খাজা বাবা। তিন নম্বর স্থান অধিকার করলো পুঁড়ি গ্রিন ধাপার ট্যাবলেট, তিন নম্বর স্থান। ঠিক আছে। চতুর্থ স্থান অধিকার করলো মুর্শিদ গাজী, যেটা জয়নাল গাজীর ঘোড়া, টেংরাখালী। পঞ্চম স্থান অধিকার করলো হবিবর রহমান তিলপি, পঞ্চম স্থান। ঠিক আছে। ষষ্ঠম স্থান পাঁচ নম্বর শাহজাহান মণ্ডল, গোপালনগর।
এবারে দেখাতে চলেছি রিপ্লে ছটা করে ঘোড়া প্রথম রাউন্ডে, যেটা ছটা করে ঘোড়া নেওয়া হয়েছিল, ছটা করে ঘোড়া দেখাতে চলেছি। এই রাউন্ডে গ্রিন ধাপা পর্যন্ত শেষ। দ্বিতীয় রাউন্ডে গ্রিন ধাপা পর্যন্ত শেষ, দ্বিতীয় রাউন্ডও। তৃতীয় রাউন্ডে তৃতীয় রাউন্ডে হবিবর রহমান পর্যন্ত শেষ, পরস্পর প্রবেশ। চতুর্থ রাউন্ড, এই চতুর্থ রাউন্ডেও হবিবর রহমান তিলপি, হবি ভাইয়ের ঘোড়া ওই পর্যন্ত শেষ, ছটা ঘোড়ার পারফর্ম শেষ।